গ্লাসটি ব্রোকেন ভেঙে গিয়েছে, ইন the morning সকালবেলা, ওয়াজ ছিল, my favourite আমার প্রিয়। বন্ধুরা, বাক্যটার অর্থ যদি আমরা এভাবে করি, গ্লাসটা ভেঙেছে সকালবেলা, আমার প্রিয় ছিল, তাহলে কি বাক্যের অর্থ হবে? হবে না। মূলত আসলে গ্লাস কখনো কোনো কিছু ভাঙতে পারে না। তাহলে এই বাক্যে the glass subject হলে ব্রোকেন ভার্ব নয়। ব্রোকেন মূলত এখানে একটা অ্যাডজেক্টিভ, এখানে ভার্ব মূলত ওয়াজ, অর্থাৎ the glass was my favourite. এখানে ওয়াজ হচ্ছে লিঙ্কিং ভার্ব, আমি বলতে চাচ্ছি গ্লাসটা আমার প্রিয় ছিল। ব্রোকেন এখানে গ্লাস সম্পর্কে তথ্য দিয়েছে যে এই যে গ্লাসটা ভেঙেছিল সেটা কখন ভেঙেছিল? সকালবেলা। তাহলে যে গ্লাসটি যা কিনা ভেঙেছিল সকালবেলা সেটা আমার ফেভারিট ছিল। এই যে দেখেন বাক্যতে subject verb বের করে বোঝার এই যে কৌশল, এটার উপরে কমপ্লিট একটা ক্লাস আমি দিতে চাই ইউটিউব চ্যানেলে, যেখানে subject verb এই সকল জটিল ব্যাপারগুলো, কোনগুলো ভার্ব হবে, কোন ওয়ার্ডগুলো ভার্ব হবে না, আইনযুক্ত ওয়ার্ড, ভার্বের V3 এবং ভার্বের অনেক কারুকাজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। My dear friend, কারা আমাদের ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ক্লাসটা দেখবেন অবশ্যই কমেন্টে জানান, তাহলে শীঘ্রই ক্লাস আপলোড করছি।